যে ভিডিওটা আমাদের পুরো নাইটির উপর থাকছে। আমাদের পিওর কটন নাইটি আজকে শুরু হয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকার থেকে। পিওর কটনের মধ্যে থাকছে, এর কিন্তু কালার ভ্যারাইটিস প্রচুর আছে, বান্ডিলে পঁচিশটা করে কালার সেট থাকে, মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা শুরু হয়ে যাচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকার থেকে। ব্র্যান্ডেড নাইটি শুরু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। আর এই নাইটিটা থাকছে মাত্র এইটটি নাইনের মধ্যে, মাত্র উননব্বই টাকা। বান্ডিলে কিন্তু চারটে করে কালার সেট আছে। এটা আমাদের পুরো নাইটির উপর থাকছে। আজকে পিওর কটন নাইটি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকার থেকে, মাত্র পঞ্চাশ টাকা। এর কিন্তু কালার ভ্যারাইটিস প্রচুর আছে, বান্ডিলে পঁচিশটা করে কালার সেট থাকে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। পিওর কটন নাইটি মাত্র পঞ্চাশ টাকা, বান্ডিলে পঁচিশটা করে সেট থাকে। এই যে কালার ভ্যারাইটিস, পঁচিশ পিসের কিন্তু সেট পেয়ে যাবেন আপনারা। এছাড়া আমাদের ব্র্যান্ডেড নাইটি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। আমাদের শপ নেম আছে Shri Durga Sari palace, Santipur, Nadia district. Collection আজকে দেখাবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের নাইটি এটা শুরু মাত্র এইটটি নাইন থেকে, বান্ডেল চারটে করে কালার সেট আছে। ব্র্যান্ডেড নাইটি শুরু আছে মাত্র উননব্বই টাকা। যারা বেশি করে নেবে তার জন্য কিন্তু মাত্র উননব্বই টাকা করে চলে আসছে। বান্ডেলে কিন্তু চার পিসে কালার সেট থাকছে, এরকম কালার সেট থাকছে চার পিসের। এছাড়া আমাদের পাইপিং নাইটি শুরু মাত্র একশো পাঁচ টাকা থেকে, এরকম কালার সেটের মধ্যে হবে মাত্র একশো পাঁচ টাকা। যারা বেশি করে নেবে তাদের জন্য কিন্তু এই রেটে চলে আসছে। অ্যাভেলেবল আছে, যারা আসতে পারছে না তারা কিন্তু বাড়ি বসে মাল কিনতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা মাল পেয়ে যাচ্ছেন। এরকম চার পিসের কালার সেট থাকছে, এটা থাকছে এলানের মধ্যে, এটার দাম থাকছে একশো আট টাকা। যারা বেশি করে নেবে তাদের জন্য কিন্তু একশো আট টাকা করে চলে আসছে, এরকম এলানের মধ্যে থাকছে। এই একটা পিওর কটনের মধ্যে থাকছে একশো আঠাশ টাকা, একশো আঠাশ টাকা ব্র্যান্ডেড। এই কালার সেট থাকছে চার পিস, বান্ডেল চারটে করে কিন্তু কালার আছে। এটি মাত্র পঁয়ষট্টি টাকা, সেটা আপনাদের বলা হয়েছে। এটা থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এর কিন্তু কালার সেট চারটে করে কালার সেট আছে। এটা স্লিভলেস নাইটির মধ্যে আছে, ভেতরে স্লিভস দেওয়া আছে, পিওর কটনের মধ্যে থাকছে, বান্ডেলে চারটে করে কালার সেট। এটা থাকছে একশো চল্লিশ টাকার মধ্যে, গোল গলা। কালার সেটটা দেখে নাও, থাকছে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ। এছাড়া আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে। যারা মনে করছেন আসতে পারছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল পারচেস করতে পারবেন। কিছু পেমেন্ট করে দেবেন, মাল কিন্তু বাড়ি বসে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এর একটা কালেকশন আছে একশো পঞ্চাশ টাকার মধ্যে, একশো পঞ্চাশ টাকা, পাইপিনের মধ্যে থাকছে এটা। আর যারা আমাদের শপে আসবেন মনে করছেন তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর স্টেশনে নেমে কল করলে কিন্তু ফুল গাইড করে নেবো। আমার কটন পাইপিনের মধ্যে থাকছে মাত্র দেড়শো টাকা। যারা বেশি করে নেবে তাদের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা কিন্তু চলে আসছে। এই একটা কালেকশন দেখাচ্ছি, এলানের মধ্যে চলে আসছে, কালার সেট দেখে নাও, এটা থাকছে একশো পঞ্চান্ন টাকার মধ্যে, একশো পঞ্চান্ন মাত্র কিন্তু একশো আট টাকা থেকে। এটা আছে একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা। যারা বেশি করে নেবে তাদের জন্য কিন্তু এই রেটে চলে আসছে। এই একটা জয়সওয়ালের মধ্যে দেখাচ্ছি একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকায় কিন্তু জয়সওয়ালের মধ্যে আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন, পিওর ব্র্যান্ডেড। এর কালার সেট আছে, বান্ডিলে চারটে করে কালার থাকবে। নাইটি নয়, একই ছাড় নিচে কিন্তু আপনারা সব রকম আইটেম পেয়ে যাচ্ছেন, শাড়ি, সায়া, ব্লাউজ, কুর্তি আপনারা কিন্তু সব পেয়ে যাচ্ছেন। এই একটা নাইটি থাকছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা করে থাকছে। কালার ডিজাইনের মধ্যে থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, পিওর কটনের মধ্যে থাকছে। এরকম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন, চারটে কালার সেট আছে।
আবারও বলছি, যারা আসতে পারছে না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল পারচেস করতে পারবেন। অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু আপনারা ব্যবসায় নামতে পারবেন। আবারও বলে দিচ্ছি, শুধু নাইটি নয়, আমাদের একই ছাদের নিচে কিন্তু আপনারা সবকিছু আইটেম পেয়ে যাচ্ছেন। শাড়ি, সায়া, ব্লাউজ, কুর্তি, বাচ্চাদের আইটেম, বড়দের আইটেম, ছেলেদের আইটেম সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। নেক্সট আইটেম থাকছে জয়সওয়ালের ওপর, মাত্র একশো সত্তর টাকায় কিন্তু আপনারা জয়সওয়ালের মধ্যে নাইটি পেয়ে যাচ্ছেন। এরকম চারটে কালার সেট হবে, এরকম গোল গলার মধ্যে থাকছে, পিওর কটন ব্র্যান্ডেড নাইটি। এছাড়াও ওই যে একটা ষাট ঝুলের নাইটি দেখিয়ে দিচ্ছি, অনেকে ষাট ঝুলের নাইটি চান, এরকম কালার সেট হবে, মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ষাট ঝুলের নাইটি পেয়ে যাচ্ছেন, পিওর ব্র্যান্ডেড নাইটি। আবারও বলছি, যারা বেশি করে নেবে তাদের জন্য কিন্তু এই রেটে চলে আসছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এর কালার ভ্যারাইটিস কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাচ্ছেন। আর একটা দেখাচ্ছি ময়ূরী গোল্ডের মধ্যে, মাত্র একশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো পঁচাশি টাকা। আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, গোবিন্দপুর, সাত প্লট, শনিতলা। যারা আসবেন মনে করছেন তারা স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমরা গাইড করে নেবো। এটা থাকছে একশো পঁচাশি টাকার মধ্যে, ময়ূরী গোল্ডের মধ্যে। এরকম এর কালার সেট কিন্তু বান্ডিলে চারটে করে কালার পেয়ে যাচ্ছেন। এর কিন্তু আরো ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো একবার দেখিয়ে দিই, চারটে চার কালারের মধ্যে থাকবে। এক একটা বান্ডিলে কিন্তু আপনারা এক এক রকম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একশো পঁচাশি টাকা, যারা বেশি করে নেবে তার জন্য কিন্তু এই রেট। এছাড়াও কিন্তু আমাদের মোমবাটিক আছে, মোমবাটিক অ্যালানের মধ্যে থাকছে মাত্র একশো পঁচানব্বই টাকা। একশো পঁচানব্বই টাকা কিন্তু আপনারা পিওর মোমবাটিক পেয়ে যাচ্ছেন, অ্যালানের মধ্যে থাকছে। আমাদের অ্যালান শুরু মাত্র একশো আট টাকার থেকে। এটা পিওর ব্র্যান্ডেড মোমবাটিক থাকছে একশো পঁচানব্বই টাকা। বান্ডিলে কিন্তু চারটে করে কালার থাকছে, চারটে করে কালার থাকছে। এছাড়াও যারা আসতে পারছেন না তার জন্য কিন্তু সিওডির ব্যবস্থা আছে, বাড়ি বসে কিন্তু আপনারা মাল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। কিছু পেমেন্ট করে দেবেন, মাল কিন্তু বাড়ি বসে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনাদের মাল পারচেস করতে হবে, কিছু পেমেন্ট করবেন, মাল বাড়ি পৌঁছে যাবে। এছাড়াও এটা হ্যান্ড বাটিকের মধ্যে থাকছে, যারা পিওর মোমবাটিক করতে চান, হ্যান্ড বাটিক পছন্দ করেন তার জন্য কিন্তু এই কালেকশনটা আছে মাত্র একশো নব্বই টাকা। চার পিসে কিন্তু কালার ভ্যারাইটিস হবে, বেশি করে নিলে কিন্তু আমরা এই রেটে করে দেবো আপনাদের। কালার ভ্যারাইটিস দেখে নিন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা করে থাকছে। স্লিপস কিন্তু ভেতরে দেওয়া আছে। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন রকমের ব্র্যান্ডেড নাইটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন, হর্ষিতা, জয়সপাল, ময়ূরী গোল্ড। এটা থাকছে ময়ূরী গোল্ডের মধ্যে মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকায় থাকছে। আমরা এত কমে দিতে পারছি একটা কারণে, আমাদের কিন্তু নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কাটিং করে কিন্তু আমাদের নাইটি শুরু, নাইটি তৈরি করা হয়, আমাদের কিন্তু এটা কারখানায় তৈরি হয়। কাপড় কোয়ালিটি কিন্তু পুরো ব্র্যান্ডের উপর থাকছে, কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু আপনাদের কোনো চিন্তাই করতে হবে না। মাত্র দুশো দশ টাকা করে থাকছে। কালার ভ্যারাইটিস গুলো আরেকবার দেখে নিন, মাত্র দুশো দশ টাকা। যারা বেশি করে নেবে তাদের জন্য কিন্তু এরকম ডিজাইনার ময়ূর গোল্ডেন নাইটি চলে আসছে মাত্র দুশো দশ টাকা। এটা অ্যালানের মধ্যে দেখিয়ে দিচ্ছি, পিওর মোমবাটিক অ্যালানের মধ্যে থাকছে এরকম। যারা আসতে পারছেন তাদের জন্য কিন্তু সিওডি ব্যবস্থা আছে, আগেই বলে দিয়েছি। আর যারা আসবেন মনে করছেন আমাদের এখানে এসে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আপনাদের কিন্তু ফুল গাইড করে নেওয়া নেওয়া হবে। মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকা। যেটুকু দেখানো হয় একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না, তো যারা আসবেন মনে করছেন আমাদের শপে শপে হয়ে গেল, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, আপনারা কিন্তু একই ছাদের নিচে সবকিছু পেয়ে যাচ্ছেন, তার জন্য আমাদের শপে ভিজিট করুন। নমস্কার।